নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেক দিন তো কোনো ভিডিওই দেওয়া হয়নি, অনেকগুলোই ভিডিও বানানো আছে, কিন্তু আর ওই এডিট করার জন্য ভিডিওগুলো পোস্ট করাই হয়নি। তো আজকের ভিডিওটা একদমই অন্য রকমের, আপনারা পুরোটাই দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে কত কাঁঠাল ধরে আছে। তো এই এখন আমি, আপনারা সবাই জানেন যে এখন আমি দুর্গাপুরে আছি। তো আমাদের এইটা কোয়ার্টারের দেখুন কাঁঠাল গাছ, আর কি পরিমাণ কাঁঠালটাই ধরে আছে। আর আশেপাশে সামান্য কিছু টুকটাক গাছও লাগানো আছে, তো তেমন কিছু গাছ নেই, মানে টুকটাক যেটুকু আর কি, যেমন লেবু গাছ আছে একটা, লিচু গাছ আছে, আম গাছ আছে, আর কাঁঠাল তো প্রচুর পরিমাণে ধরে আছে। আর এঁচোড়ের তো টাইম শেষ হয়ে গেছে, আর কাঁঠালগুলো এখনও পাকেও নি। তো যেটা বলবো আর কি, ডাঁসা ডাঁসা কাঁঠাল। তো ভাবলাম যে এত কাঁঠাল আছে, তো youtube অনেক দিন ধরে রেসিপি দেখছিলাম যে কাঁঠালের আপনার আচার, তো সেটাই ভাবলাম যে বানিয়ে দেখি একটু কেমন হচ্ছে। তো আগে একবার বানিয়েছিলাম, আগে বলতে মোটামুটি আপনার কুড়ি পঁচিশ দিন আগে একবার বানিয়েছিলাম, বেশ সুন্দর লাগছিল টেস্টটা। তো তখন কম করে বানিয়েছিলাম, আর ভিডিওটাও ভাবিনি যে শেয়ার করব, ভাবলাম প্রথমে যে আগে দেখি কেমন লাগছে না লাগছে, তারপরে ভিডিওটা শেয়ার করব। তো এখানে সকাল সকাল কাঁঠাল পাড়তে তো শশব ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু কাঁঠাল তো কিছুতেই আর লাগাল পাচ্ছিলাম না, যেহেতু একটু ওপর দিকে আছে, নিচের দিকে যেগুলো ছিল সেগুলো আগের দিন পাড়া হয়েছিল। তো আজকে যেগুলো পাওয়া হয়েছে সেইগুলোই তো অনেক কষ্টে তো কাঁঠাল পাড়া হয়ে গেছে। আর এখানে বোবোকে বলেছিলাম যে লেবু গাছ থেকে যেমন কয়েকটা লেবু তুলে নিয়ে আসে, তো আমি ওই সাইডে কাঁঠালটা কাটছি আর বোবোকে এই সাইডে পাঠিয়েছি লেবু তুলতে। তো লেবুটাও গাছেরই, অনেক লেবু ধরেছে, তো বোবো নিয়ে এসেছিলো তিন চারটের মতন লেবু। আর এখানে কাঁঠালটা কাটা হয়ে গেছে, তো সেই মুহূর্তে তো আর ভিডিও করার কেউ থাকেনি, তার জন্য তো আর ভিডিওটা করতে পারেনি। তো এখন তো কাঁঠালটা কাটা হয়ে গেছে। কাঁঠালটা কেটে আমি খানিকক্ষণ ভিনিগারের জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। কাঁঠালটা কাটা হয়ে গেছে, তো পিসগুলো খুব বড়ও করিনি, আবার খুব ছোটও করিনি। দেখুন বীজ হয়ে গেছে। আর এই কাঁঠালটারই আচারটা খেতে বেশি ভালো লাগে। তো কাঁঠালটা কাটার পরে আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম,
Two thousand years later.
নুন হলুদ দিয়ে মিনিট চার পাঁচের মতন আমি হালকা সেদ্ধ করেছিলাম। তারপর রোদ্দুরে চার পাঁচ ঘন্টার মতন শুকোতে দিতে হবে, যাতে এঁচোড়ের মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটা একদমই চলে যায়, আর এঁচোড়টা একদম মানে জল যেমন না থাকে, শুকনো শুকনো থাকে জিনিসটা। কারণ হচ্ছে আচারের মধ্যে যদি জল থাকে তাহলে সেই জিনিসটা তো আপনারা অনেক দিন ধরে রাখতে পারবেন না। তারপরে আপনার কড়াই বসিয়েছি, কড়াইয়ে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এতটা তেলে আমি আচারটা করব না প্রথমেই, তো তেলটা প্রথমে গরম করে নিয়েছি। তার মধ্যে খানিকটা তেল আলাদা জায়গাতে একটু ঢেলে রেখে নেব এখন।
তারপরে সামান্য যে তেল আছে ওই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর সামান্য কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এঁচোড়টাকে খুব ভালোভাবে ভাজতে হবে। আর দেখুন এখন এঁচোড়টার ময়েশ্চারটা একদম নষ্ট হয়ে গেছে, মানে এঁচোড়টা পুরো ড্রাই হয়ে গেছে। আর আপনি যেরকম ঝাল করবেন সেই রকম পরিমাণে লঙ্কা দেবেন, আপনার যেমন পছন্দ সেই রকম। তো আমার একটু ঝালটা বেশি পছন্দ, তার জন্য আমি লঙ্কাটা বেশি দিয়েছি। আর এই সময় চাইলে আপনারা একটু হিংও অ্যাড করতে পারেন তেলটার মধ্যে। আমার কাছে ছিল না সেই মুহূর্তে হিংটা, তার জন্য আমি পরে দিয়েছিলাম। তো আপনারা এর মধ্যে হিংটাও অ্যাড করতে পারেন। আর লবণ দেওয়ার এখন দরকার নেই, এখন জাস্ট এমনি নর্মাল তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর কাঁঠালটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। বেশ খানিকক্ষণ ভাজতে হবে, মোটামুটি দশ মিনিটের মতন ভালোভাবে ভাজলেই দেখতে পারবেন যে কাঁঠালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আচার করতে এখন কি কি মশলা লাগবে সেটাই দেখুন। এখানে আছে সাদা সর্ষে নিয়েছিলাম আপনার দু চামচের মতন, কালো সর্ষে এক চামচের মতন, সামান্য পরিমাণে মেথি দিয়েছি, আর গোটা জিরে, মৌরি, গোটা ধনে আর সামান্য পরিমাণে জোয়ান, শুকনো লঙ্কা। এইগুলো এখন খুব ভালোভাবে শুকনো খোলাতের মধ্যে ভেজে নেব। বেশি করে ভাজা চলবে না, কারণ হচ্ছে বেশি ভাজা হয়ে গেলে জিনিসটা একটু তেতো তেতো হয়ে যাবে। তো তার জন্যে হালকা করে ভাজবো, খুব বেশি করে ভাজবো না। আর মেথির পরিমাণটা আমি একটু কম রেখেছি, কারণ হচ্ছে মেথিটা দিলে আর সর্ষে মেথি সব দিলে তেতো তেতো লাগবে, তার জন্যে কমই রেখেছি। আর যে তেলটা আমি অর্ধেকটা তেল আলাদা বাটিতে রেখেছিলাম, তার মধ্যে আমি সামান্য জোয়ান দিয়ে দিয়েছি আর কালো জিরে দিয়ে দিয়েছি। তেলটা একদম গরম থাকতে থাকতে আমরা কালো জিরে আর জোয়ানটা অ্যাড করিনি, তেলটা যখন হালকা ঠান্ডা হয়েছে তখনই দিয়েছি। আর এখন দেখুন এঁচোড়টা একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে নেব। এরকম যেমন স্ট্রাকচারটা থাকে এঁচোড়ের। মশলাটা যেহেতু ভাজা হয়ে গেছে তার জন্য আমি নুনটাও সামান্য পরিমাণে ওই শুকনো কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ হচ্ছে নুনের মধ্যেও অনেকটাই জল থাকে, তো কোনো রকমেই যাতে আচারটা নষ্ট না হয় তার জন্য আমি নুনটাকেও শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন নুনের মধ্যেও আর কোনো জলের পরিমাণ নেই। এখন মশলাটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, একদম মানে খুব ভালোভাবে বলতে একদম পেস্ট হবে না, মিহি হবে না জিনিসটা, একটু গোটা গোটা দানা দানা থাকবে। তো যে তেলটা আমি রেখেছিলাম ওই তেলটা এখনও হালকা গরম আছে, তো তার মধ্যে ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। এখন আমি নুনটাও অ্যাড করে দিলাম। সব মশলাগুলো তেলটার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর তেলটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। আপনারা চেষ্টা করবেন তেলটা হালকা গরম থাকতে থাকতেই মশলাটা অ্যাড করার। এরপরে আমি আরও মিশিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচের মতো হলুদ গুঁড়ো নিয়েছিলাম, কাশ্মীরি পাউডার নিয়েছিলাম এক চামচের মতো, আর এখানে রেড চিলি পাউডার আছে এক চামচের মতো। যেহেতু অনেক লঙ্কা আগেও দেওয়া হয়েছে আর গুঁড়ো মশলার মধ্যেও শুকনো লঙ্কা অ্যাড করা ছিল, তারপর আবার চিলি পাউডার দিলাম, তো জিনিসটা বেশ ভালো ভালো ঝাল ঝাল লাগবে। আর যে লেবুগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে কেটে নিয়েছি, কিছু লেবু গোল গোল করে কেটেছি আর কিছু লেবুর রস নেবার জন্য কেটেছি। তো এখন দেখুন এঁচোড়টা তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে জিনিসটা। খুব ঠান্ডা হয়নি কিন্তু আবার খুব গরমও নেই। আর এখানে মশলাটাও রেডি হয়ে গেছে। এরপর আমি মশলাটা কাঁঠালের মধ্যে মাখিয়ে নেব। আর লেবুগুলো দেখুন আমি দুরকমভাবে কেটেছি, একটা লম্বা আছে আর একটা গোল স্লাইস করা আছে। এরপরে মশলাটা আমি ঢেলে নিচ্ছি, যে ভাজা মশলার তেল দেওয়া আছে। আর এখনই মানে গন্ধটা এত সুন্দর হয়েছে যে আপনাদেরকে তো বলে বোঝাতে পারছি না, গন্ধটা এত ভালো লাগছিল। আর কাঁঠালের আচারটাও খেতে বেশ সুন্দর, সে চিকেনের আচার চিকেনের আচার এরকম লাগে, বেশ সুন্দর খেতে, একদম নতুনত্ব। ফার্স্ট টাইম ট্রাই করিনি, সেকেন্ড টাইম ট্রাই করলাম। ফার্স্ট টাইম করে একাই খেয়েছিলাম আর সেকেন্ড টাইম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যে লেবুগুলো কাটা ছিল সেই লেবুর রসটা এখন ভালোভাবে নিংড়ে নিচ্ছি। এখানে যেহেতু তিনটে লেবু ছিল তো তিনটে লেবুর রস আমি নিইনি পুরোটা, দুটো লেবুর রসটা নিয়েছিলাম। আর কিছু যে লেবুগুলো গোল গোল করে স্লাইস করা ছিল সেগুলো আচারের মধ্যেই দিয়েছি। এরপরে ডাব্বার মধ্যে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঠান্ডা হয়ে গেছে তো ডাব্বার মধ্যে রাখছি। গরম গরম কিন্তু আচারটা ডাব্বার মধ্যে রাখলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি প্লাস্টিকের ডাব্বার মধ্যেই রাখছি, কাচের বায়াম বা কাচের জার আমার কাছে যেহেতু সেহেতু সেই মুহূর্তে ছিল না, তো প্লাস্টিকের ডাব্বার মধ্যেই রাখছি। তো দুটো ডাব্বার মধ্যে রাখছি, একটাতে আমি মাম্পির জন্য নিয়েছি আর একটা আমি নিজের জন্য। ডাব্বাতে আচার ভরা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে আমি একটা ভুল করেছিলাম, ভিনিগারটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তো তার জন্য আমি ভিনিগারটা পরে অ্যাড করে দিচ্ছি। আপনারা এঁচোড়টা ভাজার সময় ভিনিগারটা অ্যাড করতে পারেন, আবার পরেও অ্যাড করতে পারেন। ভিনিগারটা দিলে আচারটা অনেক দিনেই ঠিকঠাক থাকে, একদম নষ্ট হয় না। আর আচারটা খুব বেশি দিন রোদে রোদেও দিতে হবে না, মোটামুটি চার পাঁচ দিনের মতো রোদ দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে, টেস্ট আরও ভালো আসবে। আর এখানে প্রথমে আপনাদের বলেছি যে প্রথমে আমার কাছে যেহেতু হিংটা ছিল না, তো তার জন্য আবার একটু তেল গরম করে তার মধ্যে হিংটা দিয়ে আর তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আচারের সাথে মিশিয়ে দিলাম। তো এখন খুব ভালোভাবে চামচ দিয়ে মিক্সড করে নেব জিনিসটা। আর রোদ্দুরে তো খুব বেশি দিন দিতে হবে না, মোটামুটি চার পাঁচ দিনের মতো রোদ্দুরে দিতে হবে। আর আচারটা প্রথমেই খেতে খুব একটা ভালো যে ভীষণ সুন্দর লাগবে সাথে সাথে করা মাত্র সেটা নয়। আচার জিনিসটা হচ্ছে যত আপনি রোদ্দুরে রাখবেন, যত দিন যাবে ততই আচারটা ভালো লাগবে। তো এখন সন্ধেবেলাতে যেহেতু আচারটা করেছি, তো এখন তো আর রোদ্দুরের কোনো ব্যাপার নেই, এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কাল সকালবেলাতে একবার রোদ্দুরে দেব। তো যেহেতু তেলটা দিলাম আর হিংটা দেওয়া আছে, তার জন্যে পুরো বোতলটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাবছি যে কোনো রকমে যদি ঠিকঠাক করে আর হিংটা পাই। তো এখন সকালবেলা হয়ে গেছে আর আজকের সব প্রচণ্ড রোদ্দুর।
তো আচারটা একবার আপনাদের খুলে দেখাই কালারটা কেমন হয়েছে। তো দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, ঢাকনাটা খোলা মাত্র তো খুব সুন্দর একটা সেন্ট আসছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর কাঁঠালের আচার তৈরি করতে চাইলে এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে করবেন।